হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে খুবই একটি ইম্পর্টেন্ট কম্পোনেন্ট এবং আমার প্রিয় একটি কম্পোনেন্ট jslider নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের jslider কীভাবে তৈরি করতে হয় এবং তার বিভিন্ন বেসিক প্রপার্টিসগুলো কীভাবে সেট করতে হয় সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওটিতে jslider নিয়ে ছোটোখাটো একটা প্রজেক্ট করার চেষ্টা করব, যাতে করে jslider ব্যবহারগুলো আপনারা একটু ভালোভাবে বুঝতে পারেন। তো jslider কি সেটা বোঝার জন্য প্রথমে আমি জাস্ট একটা ডেমো আপনাদের দেখাচ্ছি, যেটা অলরেডি আমি তৈরি করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি jslider। তো jslider সাহায্যে কি করা যায়, ইউজার তার ইচ্ছা মতো যে কোনো একটা ভ্যালু সিলেক্ট করতে পারবে, গ্রাফিক্যালি কোনো একটা ভ্যালু সিলেক্ট করতে পারবে, রাইট? এটাই হচ্ছে আসলে জে স্লাইডারের কাজ। তো jslider আমরা অনেকবারই দেখেছি, অনেক জায়গায় দেখেছি। এবার আমাদের কাজ হচ্ছে এই jslider তৈরি করা। তো jslider তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ফ্রেম প্রয়োজন। তো আমি যেটা করেছি অলরেডি টাইম সেভিংয়ের জন্য স্লাইডার ডেমো ওয়ান নামে একটা ক্লাস তৈরি করে রেখেছি। আপনারা অবশ্যই স্লাইডার ডেমো ওয়ান নামে একটা ক্লাস তৈরি করে নেন এবং এক্সটেন্ড করবে যে ফ্রেমকে। অবশ্যই আপনারা জানেন এই প্রসেসগুলো, একটা ফ্রেম ক্রিয়েট করার জন্য যা যা দরকার তা অবশ্যই আপনারা জানেন। তারপর আমরা কি করেছি, স্লাইডার ডেমো ওয়ান ক্লাসের একটা অবজেক্ট তৈরি করেছি ফ্রেম নামে, ফ্রেমটাকে ভিজিবল করে দিয়েছি। স্লাইডার ডেমো ওয়ান নামে একটা কনস্ট্রাক্টর তৈরি করেছি, ইনিট কম্পোনেন্টস মেথডকে কল দিয়েছি এবং আমরা ফ্রেমের বিভিন্ন প্রপার্টি সেট করে দিয়েছি। কন্টেইনারের কন্টেইনার একটা ভেরিয়েবল নিয়েছি এবং সেই কন্টেইনারের মধ্যে আমাদের ফ্রেমের কন্টেন্ট পেনকে রেখেছি এবং কন্টেইনার লেআউটটা নাল করে দিয়েছি। এই কাজগুলো অনেকবারই করেছি, সেই জন্য আর ব্যাখ্যা করতে যাচ্ছি না। কোডটা যদি রান করি, জাস্ট একটা বেসিক ফ্রেম আমরা পাচ্ছি। এবার এই ফ্রেমে আমরা কি করব, আমাদের স্লাইডার তৈরি করব এবং সেটা অ্যাড করে দেব, রাইট? তো স্লাইডার তৈরির জন্য অবশ্যই স্লাইডার ক্লাসের একটা ভেরিয়েবল নিতে হবে, সেটাই আমি প্রথমে করতেছি। যেই স্লাইডার, অবশ্যই যেই স্লাইডার ক্লাসের একটা ভেরিয়েবল নিচ্ছি স্লাইডার। তো যেই স্লাইডারটাকে অবশ্যই ইনপুট করতে হবে, অল্টার এন্টার এন্টার চেপে, তাহলে যেই স্লাইডারটা ইনপুট করা হয়ে যাবে। ভেরিয়েবল যেহেতু ডিক্লেয়ার করা হয়ে গেছে, এবার আমার স্লাইডারটা তৈরি করার পালা। Slider equal new J slider, তারপর স্লাইডার সেট বাউন্স মেথডের সাহায্যে স্লাইডারের সাইজ এবং লোকেশন আমরা সেট করে দিচ্ছি। তো স্লাইডারের আমি সাইজ লোকেশনটা দিচ্ছি হান্ড্রেড পিক্সেল লেফট থেকে দেখাবে, টপ থেকে হান্ড্রেড ফিফটি পিক্সেল নিচে দেখাবে, থ্রি হান্ড্রেড পিক্সেল তার উইথ হবে এবং ফিফটি পিক্সেল তার হাইট হবে। এবার কন্টেইনার সাথে স্লাইডারটা অ্যাড করে নিচ্ছি, রাইট? সো আমাদের স্লাইডার তৈরি করা হয়ে গেল। এবার আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে স্লাইডার তৈরি করা হয়ে গেছে। তো এটা হচ্ছে ডিফল্ট কনস্ট্রাক্টর আমরা ব্যবহার করেছি যেই স্লাইডারের, সেজন্য মিনিমাম ম্যাক্সিমাম কোনো ভ্যালু নাই এবং এই যে নবটা মধ্য জায়গা দেখাচ্ছে। তো এবার আমরা আরও ডিফারেন্ট কনস্ট্রাক্টর সম্পর্কে ধারণা নিয়ে নেই। এখান থেকে আমরা চাইলে মিনিমাম কত থেকে শুরু হবে স্লাইডারের ভ্যালুটা সেটা বলে দিতে পারি এবং ম্যাক্সিমাম স্লাইডার ভ্যালু কত পর্যন্ত যাবে সেটাও বলে দিতে পারি এবং ইনিশিয়ালি নবটা কোথায় থাকবে, কোন ভ্যালুতে থাকবে সেটাও বলে দিতে পারি। তাহলে তিনটা প্যারামিটার, একটা হচ্ছে মিনিমাম ভ্যালু, আর একটা হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু এবং নবটা কোন ভ্যালুতে থাকবে সেটাই বলে দিচ্ছি। তো এবার যদি আমরা কোডটা রান করি, তাহলে দেখতে পাচ্ছি এক্স্যাক্টলি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি আমরা এখানে। কিন্তু আমরা এখানে কোনো টিক স্পেস যেগুলো আমরা দেখার কথা ছিল সেগুলো দেখতে পাচ্ছি না। তো এই টিক স্পেসগুলো কি সেটা দেখানোর জন্য আবারও আমি আগের আমার ডেমোতে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে ছোট ছোট যে স্পেসগুলো দেখতে পাচ্ছেন, টিক মার্কগুলো দেখতে পাচ্ছেন, এবং এইখানে বড় একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন যে পাঁচে দশে, এগুলো একটু বড় সাইজে। তো ছোটোগুলো হচ্ছে মাইনর টিক স্পেসিং এবং বড়গুলো হচ্ছে মেজর টিক স্পেসিং। তো আমাদের কাজ হচ্ছে এবার এই মাইনর এবং মেজর টিক স্পেসিংগুলো কি করব আমরা তৈরি করব। তো সেটা কিভাবে করব, তার জন্য দুইটা মেথডের সাহায্য নেব আমরা স্লাইডার ক্লাসের। তো slider dot set minor tick spacing, তো কত পরে পরে সেই স্পেসগুলো দেখতে চাচ্ছেন, আমি এক পর পর দেখতে চাচ্ছি তাই এখানে এক দিয়ে দিলাম। এবং মেজর স্পেসিংগুলো কত পর পর চাচ্ছেন সেটাও বলে দিতে পারি, সেট মেজর টিক স্পেসিং আমি চাচ্ছি পাঁচ পর পর দেখাবে। সো এই দুইটা মেথড ব্যবহার করলাম। এবার যদি রান করি তাহলে আমরা কিন্তু মেজর স্পেসিং এবং মাইনর স্পেসিং দেখতে পারবো না, কারণ এটা ঠিক যে আমরা মাইনর এবং মেজর স্পেসিংগুলো সেট করেছি কিন্তু সেগুলো ভিজিবল করার জন্য যে মেথড দরকার সেটা ব্যবহার করি নাই। সেই মেথডটা ব্যবহার করব slider dot set paint ticks. এটা কি করবে, টিক স্পেসগুলো পেইন্ট করবে আমাদের ফ্রেমে, ওকে, অর্থাৎ ভিজিবল করবে। তো বাই ডিফল্ট এটা ফলস থাকে, আমাদের ট্রু করে দিতে হবে। এবার যদি আমরা কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছি টিক মার্কগুলো চলে আসছে, মাইনর এবং মেজর টিক মার্কগুলো চলে আসছে। এবার যদি এরকম হতো যে এখানে জিরো, তারপর মেজরে মেজর যে স্পেসগুলো আছে টিক স্পেস, এখানে ফাইভ, তারপর টেন, পাঁচ পাঁচ করে যেহেতু আমরা দিয়েছি, তাই এই মেজর যে টিক স্পেসগুলো আছে সেগুলো যদি লেভেল অনুযায়ী দেখাতো নাম্বারগুলো তাহলে একটু ভালো হতো, তাই তো, যেটা আমাদের আগের ডেমোতে আমরা দেখেছিলাম। আগের ডেমোটা আমি দেখাচ্ছি যে এরকম জিরো ফাইভ, অর্থাৎ লেভেলগুলো যদি পেইন্ট করতো তাহলে অবশ্যই ভালো হতো। তো সেই কাজটা আমরা এবার করব। তো সেই জন্য যে মেথডের সাহায্য নিতে হবে, slider dot set paint labels, এবং এটাকেও ট্রু করে দিতে হবে, বাই ডিফল্ট এটা ফলস থাকে। তো এটা যদি আমরা রান করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের মেজর লেভেলিংগুলো দেখাচ্ছে এবার। তো খুব সহজেই আমরা স্লাইডার তৈরি করে নিলাম এবং বিভিন্ন প্রপার্টিজ সম্পর্কে ধারণা নিলাম। আপনারা চাইলে এখানে আরেকটা কনস্ট্রাক্টরের মধ্যে আরেকটা প্যারামিটার পাস করে দিতে পারেন। এটাকে হরিজেন্টালি বর্তমানে আছে, ডিফল্ট থাকে, চাইলে আপনারা ভার্টিক্যালিও করতে পারেন। সেই জন্য এইখানে আরেকটা কনস্ট্রাক্টর আমরা প্রথমেই পাস করতে পারি, যে স্লাইডার ডট, আমরা চাচ্ছি ভার্টিক্যালি দেখার জন্য, সো ভার্টিক্যাল এটা পাস করতে পারতাম আমরা। তো সেক্ষেত্রে আমাদের স্লাইডারটা অবশ্যই ভার্টিক্যালি দেখানোর কথা, সো আমরা ভার্টিক্যালি সেটা সেট করতে পারি এইভাবে। তো এখানে সাইজ এবং লোকেশন অবশ্যই একটু স্লাইডারে ডিফারেন্ট হবে, সেই জন্য এরকম দেখাচ্ছে। তো আশা করি সেটা আপনারা অবশ্যই তৈরি করতে পারবেন। বাই ডিফল্ট যেটা থাকে হরিজেন্টালি সেট করা থাকে, ওকে।
সো আজকের এই ভিডিও টিউটোরিয়াল থেকে আপনারা শিখে নিলেন স্লাইডার কীভাবে তৈরি করতে হয় এবং তার বিভিন্ন বেসিক প্রপার্টিস। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি যেমনটা বলেছি যে স্লাইডার নিয়ে ছোটোখাটো একটা প্রজেক্ট করার চেষ্টা করব, এতে করে স্লাইডার ব্যবহার সম্পর্কে আরও ভালোভাবে আপনারা জেনে নেবেন। আজকে এতটুকু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাওয়ার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সো আমি থ্যাঙ্কফুল থাকবো যাতে করে আমার কষ্টটা কিছুটা হলেও কাজে লাগে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।